হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtola Sherpur-Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R red colour বাইকটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আল আমিন।
স্যার আপনার বাসা কোথায়?
ফুর্তা।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গাড়িটা নিয়ে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো বলে প্রকাশ করতে পারবো না, দেখি ইনশাল্লাহ।
চালাবেন, চালানোর পরে বোঝা যাবে যে কেমন লাগছে, ফিডব্যাক কেমন।
জি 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 জি
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আপনার থেকে ফিডব্যাক কেমন সেটা জানার।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার বাসা খুর্তা।
স্যার আপনার বাসা কোথায়? তো স্যার আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা দেখতে খুব ভালো লাগছে ইনশাল্লাহ। এখন চালান আবার বলবো যার সুযোগ সুবিধা কেমন।
যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ছোট ভাই হয়।
ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি।
एक की झील।